আমি একদিন বদলে যাব, ঠিক তোমার মতো করে। অতীতের সমস্ত স্মৃতিগুলো ভুলে যাব, রাখবো না একটুকুও মনে। আর কখনো কিংবা কোনোদিনও বলবো না আমাকে ফিরিয়ে নাও, শুধু এতটুকুই বলবো আমায় ভুলে যাও। আর কখনো রাত জেগে লিখতে বসবো না তোমায়, লিখবো না আর কেমন আছো, কি করছো। আচ্ছা, আমাদের সম্পর্কটার নাম কি ছিল? ভালোবাসা নাকি আবেগ? আমাদের সম্পর্কটা কি আজ তাহলে শেষ? যখন তোমাকে আননোন নাম্বার দিয়ে কল করি তখন তুমি কল রিসিভ করতে অচেনা কেউ ভেবে, আর যখন জানতে পেরেছিলে আমি তোমাকে কল করেছিলাম তখন তুমি আমার নাম্বারটি ব্ল্যাক লিস্টে রেখেছিলে। কেন এত কষ্ট দাও আমাকে? কোনো দিনও কি বুঝবে না?